আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানাবো সৌদি আরবের রিয়ালের রেট কত। সৌদি আরবের রিয়ালের রেট প্রতিনিয়ত ওঠানামা করে। এর কারণ হচ্ছে আপনারা জানেন ডলার। বাংলাদেশ ব্যাংকে ডলারের মানটা যদি বেশি রাখে তাহলে রিয়ালের মানটাও বেশি হবে, ডলারের মানটা যদি কম হয় রিয়ালের মানটাও কম হবে। যেমন গতকাল ডলারের মান রেখেছিল বাংলাদেশ ব্যাংক পঁচানব্বই টাকা বারো পয়সা, আজ সেটা দাঁড়িয়েছে চুরানব্বই টাকা উনত্রিশ পয়সা। এর মানে ডলারের মানটা কমে গেছে, তার মানে রিয়ালের মানটাও কমে গেছে। হ্যাঁ ভাই, কিছু কিছু ব্যাংক এবং কি মানি ট্রান্সফার কিছু রেট কমেছে, আর গতকালে যে রেট ছিল কিছু কিছু ব্যাংকের সেম রেট আছে। আজ আপনাদের আমি জানাবো সৌদি আরবের কোন কোন ব্যাংক কত রেট দিচ্ছে, কোন ব্যাংক কত বেশি রেট দিচ্ছে, কিসের মাধ্যমে আজকে টাকা পাঠালে আজকে টাকা কিছু টাকা বেশি পাবেন। আজকে আমি আপনাদের জানাবো সৌদি আরবের বিভিন্ন ব্যাংকের রেট, যেমন টেলিমানি ব্যাংকের রেট, আলরাজি ব্যাংকের রেট, এনসিবি ব্যাংকের রেট, ইনজাস ব্যাংকের rate, S T C pay rate, U R pay, Western ইউনিয়নের রেট। চলুন শুরু করা যাক কোন ব্যাংক কত রেট দিচ্ছে। আজ টেলিমানি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা সাতানব্বই পয়সা। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে উনত্রিশ টাকা একত্রিশ পয়সা, গতকাল সেম রেট ছিল। আজ এনসিবি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা ছয় পয়সা। আজ এসটিসি পে ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা একত্রিশ পয়সা, গতকালের তুলনায় এক টাকা পাঁচ পয়সা কম আজকের রেট। গতকাল ছিল উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা, আজ হচ্ছে আঠাশ টাকা একত্রিশ পয়সা। আজ এসটিসি এর মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান, মানে ক্যাশ রেট পাবেন, রেট পাবেন আঠাশ টাকা চৌত্রিশ পয়সা, গতকালের থেকে এক টাকা পাঁচ পয়সা কম, গতটা ছিল উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। আজ এসটিসি এর মাধ্যমে যদি বিকাশে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা চৌত্রিশ পয়সা, সেম এক টাকা পাঁচ পয়সা কম। আজ ইউআর পে, আজ সর্বোচ্চ রেট দিচ্ছে ইউআর পে। আজ ইউআর পে রেট দিচ্ছে ক্যাশ রেট উনত্রিশ টাকা তেইশ পয়সা। আজ বিকাশের মাধ্যমে, বিকাশেও যদি টাকা পাঠান ইউআরপের মাধ্যমে তাহলে রেট পাবেন উনত্রিশ টাকা তেইশ পয়সা, এবং কি ইউআরপের মাধ্যমে যদি ব্যাংকে টাকা পাঠান তাহলে রেট পাবেন উনত্রিশ টাকা এগারো পয়সা। অ্যান্ড ইনজাস, আজ ইনজাস ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, গতকালের সেম রেট। আজ ইনজাস ক্যাশ রেট দিচ্ছে নামের রূপে টাকা টাকা পাঠালে টাকা রেট পাবেন আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, গতকালের তুলনায় এক টাকা পাঁচ পয়সা কম। গতকাল ছিল উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ রেট ছিল ইনজাসের। অ্যান্ড ওয়েস্টার্ন ইউনিয়ন, আজ ওয়েস্টার্ন ইউনিয়ন সেম রেট দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এখন যে আমি আপনাদের সাথে রিয়ালের রেট নিয়ে আলোচনা করলাম, এটা হচ্ছে আপনার এগারো তারিখের রেট। নতুন ভাই ও বোনেরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you for watching my video.